আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই পাঁচটি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। আজও পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন আমাদেরকে শেষ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করেন, ভালোবাসেন, এই জন্য আল্লাহ তাআলা এখনও আমাদেরকে কিছুই করেন নাই। প্রিয় দর্শক, না হয় আমরা যেই পরিমাণ গুনাহের কাজ করি আমাদের অস্তিত্বই থাকতো না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি ইস্তেগফারকে সুন্দরভাবে শিখে আগামীকাল বৃহস্পতিবার এই ইস্তেগফারগুলো অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, ইস্তেগফার বেশি বেশি পরিমাণে করুন, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনটাকে সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রথম নাম্বার ইস্তেগফার শিখেছিলাম, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজির প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওই ব্যক্তি সম্পর্কে আমি কিছু বলতে চাই। নবীজির প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি গুনাহের কাজ করে আবার তাওবা করে আবার তাওবা ভাঙ্গে, ওই ব্যক্তির উচিত যতবার সে তাওবা ভাঙ্গে সাথে সাথেই আবার তাওবা করে ফেলা। তাওবা করতে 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 ওই ব্যক্তি একদিন আল্লাহর দরবারে কামিয়াবের দরজায় পৌঁছে যাবে, শয়তান অবশ্যই ব্যর্থ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমাদের মধ্যে কিন্তু এমন রোগ আছে, আমরা এই গুনাহের কাজ করি, আবার তাওবা করি, আবার তাওবা ভাঙ্গি, আবার গুনাহের কাজ করি। আমাদের মধ্যে কিন্তু এমন রোগ আছে। আমাদের উচিত যখনই আমরা তাওবা ভেঙে ফেলি সাথে সাথে তাওবা করে নেওয়া। তাওবা করতে করতে একদিন না একদিন আল্লাহ অবশ্যই আমাদেরকে কবুল করে নেবেন। যেমনই ভাবে পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। নবী মূসা আলাইহিসসালামের একটি হৃদয় বিদারক ঘটনা বলি, তারপর আমরা জানব আরও সেই চারটি ইস্তেগফার। নবী মূসা আলাইহিসসালামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা বলল, ও নবী মূসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বইলেন তো, যাতে আল্লাহ তাআলা এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। নবী মূসা বললেন, ঠিক আছে, আমি আল্লাহর সাথে বলে দেখব। তখন নবী মূসা আলাইহিসসালাম ওই বনি ইসরায়েল গোত্রের মানুষদেরকে বললেন, তোমরা অমুক দিন আমার কাছে চলে আইসো, আমি তোমাদেরকে সাথে লইয়া আল্লাহ তাআলার সাথে অবশ্যই কথা বলবো। নবী মূসা আলাইহিসসালাম যেই দিন তারিখ দিলেন, ওই দিন তারিখ মোতাবেক ওই মানুষ নবী মূসা আলাইহিসসালামের কাছে চলে আসলে নবী মূসা আলাইহিসসালাম ওই মানুষদেরকে সাথে লইয়া ওই খোলা ময়দানের মধ্যে গেলেন। খোলা ময়দানে যাইয়া আল্লাহ তাআলার দিকে তাকাইয়া বলতে লাগলেন, আল্লাহ, দীর্ঘ আজ কতদিন যাবৎ এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি হচ্ছে না, ও আল্লাহ, তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি যদি তোমার জীবদ্দশা এইখানে কাটাইয়া দোয়া করতে থাকো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মূসা বললেন, কেন আল্লাহ, কি হয়েছে? আল্লাহ তাআলা বলেন, তুমি যেই মজলিস মজলিসের মধ্যে বৈশা দোয়া করতেছ, সেই মজলিসের মধ্যে একজন জিনাকার নাফরমান ব্যক্তি রয়েছে, যেই ব্যক্তি চল্লিশ বছর ধরে এই গুনাহের কাজ করে আসছে। তাকে যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠাইবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দোয়াও কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মূসা বললেন, আল্লাহ, আমি কিভাবে বুঝব যে সে জিনাকার? আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি আমার কাছ থেকে নাম নিয়ে যাও, তারপর নাম ধরে ডাক দাও। সে যদি না উঠে তাহলে তাকে সেই ময়দান থেকে জোর করে উঠিয়ে দাও। নবী মূসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, কে আছো চল্লিশ বছরের নাফরমান যুবক জিনাকার, তুমি এই ময়দান থেকে ভেগে যাও। তোমার কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করতেছে না, বৃষ্টিও দান করতেছে না। শোনো, যদি না উঠো আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম এনে সবার সামনে তোমাকে বেইজ্জতি, অপমানিত ও লাঞ্ছিত করব। ওই জিনাকার মনে মনে অনেক ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, এখন যদি আমি না উঠি, যদি নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবার থেকে না মেনে সবার সামনে আমাকে বেইজ্জতি ও লাঞ্ছিত অপমানিত করে, তাহলে তো আমার কোনো উপায় থাকবে না। ওই জিনাকার যুবক এইবার চক্ষু দুইটা নিচে দিল। চক্ষু দুইটা নিচে দিয়া মহান মালিকের কাছে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ আজ চল্লিশ বছর ধরে এই গুনাহের কাজ আমি করে আসছি। এতদিন পর্যন্ত তুমি আমার এই গুনাহগুলোকে মানুষের সামনে প্রকাশ করো নাই, আজ আবার কেন এমন খেপে গেলা? ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে ওয়াদা করলাম জীবনেও আর এই গুনাহের কাজ আমি করব না। ওই ব্যক্তি যখন এমনভাবে কান্নাকাটি করতে লাগলো, সাথে সাথে বনি ইসরায়েলের আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, প্রচণ্ড জোরে জোরে বজ্রপাত করা শুরু হয়ে গেল, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মূসা আলাইহিসসালাম তাকায়া তাকায়া দেখলেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। নবী মূসা আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনিই তো বলেছিলেন যে এই গোত্রের মধ্যে বৃষ্টি দান করবেন না, আপনি কেন আবার বৃষ্টি দিলেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। শোনো, তোমরা যখন ওই জিনাকারকে ভয়ভীতি দেখিয়েছ, সে আমি মহান মালিককে এমনভাবে রাজি খুশি করেছে, এমনভাবে কান্নাকাটি করেছে, সে আমার কাছে ক্ষমা চেয়েছে। ও মূসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম। আমি আল্লাহ তাকে রহমান ও রহিমের দরজা দিয়ে তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবী মূসা আলাইহিসসালামের জামানার সেই জিনাকার যুবককে যদি আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথম নাম্বার ইস্তেগফার পাঠ করব, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
দ্বিতীয় নাম্বার ইস্তেগফার হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর বলবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, আমরা যদি নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আমরাও বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এই যে আমলটি, এটা একটি সুন্নতি আমল। সুন্নতি আমল করলে অনেক বেশি ফায়দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, সেই উম্মতকে রব্বুল আলামিন এত সওয়াব দান করবেন, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান মর্তবা আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দাম একটি সুন্নতকে অনুসরণ অনুকরণ করার? নবীজির সুন্নত হল প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলা। তাই আমরাও প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা তার উম্মতদেরকে শিখিয়েছেন। এই দোয়াটা আমরা সবাই কম বেশ পারি। এটাকে বলা হয় দোয়ায়ে মাসুরা। আমরা সবাই বেশি বেশি পরিমাণে দোয়ায়ে মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। যদি আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারি, আল্লাহ আমাদের গুনাহগুলোকে অবশ্যই ক্ষমা করে দেবেন। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব গুনাহগুলোকে ক্ষমা করে দেন। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন, গায়েবীভাবে রিজিক দিয়ে সাহায্য করেন।
প্রিয় দর্শক, গাইবি রিজিক পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন। আল্লাহ অবশ্যই গাইবি রিজিক দান করবেন। আল্লাহর কাছে গাইবি রিজিকের কোনো অভাব নেই। গাইবি রিজিক কোনটা জানেন? আপনি কোনো এক জায়গায় দাঁড়িয়ে আছেন, এমন সময় আপনি দেখতে পাইলেন একজন ব্যক্তি আপনার সামনে আইসা বলল, ভাইজান চলুন আজকে আপনি দুপুরবেলা আমার ঘরে কয়েক নোকলা এই খানা খাইবেন। প্রিয় দর্শক, এটাই আপনার জন্য গাইবি রিজিক। এই যে আপনি এই রিজিক পাইলেন, এমন রিজিক আল্লাহ তাআলা অনেক বেশি বাড়িয়ে দেবেন। অথবা আপনি শখের বসে কোনো এক জায়গায় মাছ ধরতে গেলেন, এমন সময় দেখলেন যে এমন একটি বড় মাছ আপনি পাইলেন যেটা আপনার কল্পনায়ও ছিল না। এগুলো হলো গাইবীভাবে আল্লাহ তাআলা রিজিক দান করা। নবীজি বলেন, যদি তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের গাইবী রিজিক অনেক বেশি বাড়িয়ে দেবেন। তাই প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার ইস্তেগফার দোয়ায়ে মাসুরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করলে তোমাদের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন। যেমনই ভাবে নবী মুসা আলাইহিসসালামের জামানার সেই পাথরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন। নবী মুসা প্রতিদিন যাইতেন আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতে। তিনি প্রতিদিনের মতো আজও যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে। এমন সময় তার কানের মধ্যে আওয়াজ আসলো যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা সেই পাথরের নিকট গিয়ে সেই পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? কি এমন তোমার দুঃখ, কি এমন তোমার কষ্ট? ওই পাথর বলল, নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আমার বড় ভয় হয় আল্লাহ তাআলা না জানি আমাকে ক্ষমা না করেন। আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বইলেন তো, যাতে আল্লাহ তাআলা জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে বলবো। নবী মুসা চলে গেলেন তুর পাহাড়ে যাইয়া আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, একটা পাথর তোমার ভয়ে কান্নাকাটি করেছে, সে বলেছে তুমি তাকে ক্ষমা করে দিতে। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকে সুসংবাদ জানিয়ে দিও, সেই পাথরকে আমি ক্ষমা করে দিয়েছি। নবী মুসা বাড়িতে যাওয়ার সময় সেই পাথরকে বলে গেল, ও পাথর, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, তোমাকে বলেছেন তুমি কান্নাকাটি বন্ধ করতে। নবী মূসা চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে যাচ্ছেন। তিনি শুনতে পাইলেন পূর্বের থেকেও আরও জোরে জোরে সেই পাথর কান্নাকাটি করতেছে। নবী মূসা সেই পাথরকে গিয়ে জিজ্ঞেস করল, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এখন আবার তুমি কেন কান্না করো? পাথর জবাব দিল, নবী মূসা, আমার মতো একটি নগণ্য পাথরকে সামান্য একটু কান্নার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন, পছন্দ করেন। আল্লাহর পছন্দনীয় জিনিসটা আমি অতিমাত্রায় করব না, এটা কি হয়? তাই আমি অনেক বেশি পরিমাণে কান্নার মাত্রা বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটা পাথর হয় আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করতে পারে, আর আমরা মানুষ হইও কান্নাকাটি করতে পারি না। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। প্রিয় দর্শক, এই ইস্তেগফারকে আমরা পারবো না একটু পাঠ করতে? অবশ্যই পারবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে এই ইস্তেগফারটি অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। কোন ইস্তেগফারটি? রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি বলেন, ইস্তিগফারকারীর সব ঋণ আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দর্শক, মানুষের সামনে যদি আপনি ঋণী অবস্থায় থাকেন মানুষের কাছে, আল্লাহ তাআলা সেই ঋণকে এক নিমিষেই দূর করে দিবেন যদি আপনি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করেন। সর্বশেষ নাম্বার যেই ইস্তিগফারের কথা বলবো সেই ইস্তিগফারটিও দামি একটি ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।